মানুষদের দুর্গাপূজা হয়েছে অত্যন্ত সাড়ম্বরে, অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তাদের উৎসব পালন করেছে, সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে। বন্ধুরা আমার, কেউ যদি নিজের দেশে, আজকে ভারতে যদি সেখানে মোদি সাহেব মধ্যযুগের অন্ধকার নামিয়ে নিয়ে আসেন, আমরা বাংলাদেশের মানুষ সেই অন্ধকার আমরা গ্রহণ করতে পারি না। এদেশের মানুষ কি হিন্দু কি মুসলমান, কি আলেম কি ওলামা, কি মসজিদের মুয়াজ্জিন, মসজিদের ইমাম, মাদ্রাসার ছাত্র, প্রত্যেকেই আপনার পূজা মণ্ডপ পাহারা দিয়েছে। এইটা হচ্ছে আমাদের ঐতিহ্য, এই সম্প্রীতির ঐতিহ্য আমাদের দীর্ঘদিনের আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তিনি সুস্পষ্টভাবে বলেছেন, আমরা দীর্ঘদিন সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, তাই আমাদের মধ্যে কেউ কোনো বিভাজন তৈরি করতে পারবে না। তাদের নিজের দেশে তারা যাই করুক, যতই অন্ধকার নামিয়ে নিয়ে আসুক, কিন্তু আমাদেরকে সেটি করতে পারবে না বন্ধুরা আমার। তাই আমি মনে করি সামনের ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন, সেই জনগণ সেটির প্রত্যাশা করে। ৯১ সালে এরশাদের পতনের পর শেখ হাসিনা ইন্ডিয়া থেকে ফেরত এসে বলল যে বিএনপি ১০টিরও বেশি সিট পাবে না। মনে আছে না আপনাদের? একেবারে স্পষ্টভাবে বলেছেন যে বিএনপি ১০টির বেশি সিট পাবে না। যারা অহংকার করে, যারা মিথ্যাচার করে, যারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের বিরুদ্ধে কলঙ্ক রটায়, এদেরকেও মানুষ চেনে। বন্ধুরা আমার, জনগণের ইচ্ছায় যারা ১৬ বছর আপোষহীন লড়াই করেছে কারা তারা জনগণ জানে। তাই ভ্রান্ত স্ট্যাটিস্টিক্স দিয়ে, ভ্রান্ত তথ্য দিয়ে জনমনকে বিভ্রান্ত করতে পারবেন না। অবজ্ঞা করবেন, জনগণ তার সঠিক রায় দিয়ে দেবে। কারণ ধানের শীষ তাদের প্রিয় প্রতীক, এই প্রতীকে তারা দীর্ঘদিন ভোট দিতে পারেনি। এই ধানের শীষ উৎপাদন, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতীক। তাই বন্ধুরা আমার, আপনি এইটাকে মিথ্যাচার দিয়ে এবং মিথ্যা পরিসংখ্যান দিয়ে বিভ্রান্ত করতে পারবেন না। আমি আবারও অ্যাপকে শাহরিন ইসলাম তুহিনের নেতৃত্বাধীন অ্যাপ, এরা অনেক যুগান্তকারী কর্মসূচি নেবে, অনেক ভালো ভালো তারা নীতিমালা গ্রহণ করবে এবং সামনের দিকে তারা এই পেশাজীবী সংগঠনটিকে বাংলাদেশের একটি অন্যতম এবং সকলের কাছে গ্রহণযোগ্য একটি পেশাজীবী সংগঠনে পরিণত করবে, এই প্রত্যাশা রেখে আমরা বক্তব্য শেষ করছি। আর না, আর প্রশ্ন।